এত ভোট আপনারা দিবেন, আপনি ভোট দিবেন জানতাম, কিন্তু এত ভোট দিবেন আমার বিশ্বাস ছিল না আমার। পরে আমি শুনেন, এক কথা শুনেন শুনেন, আমি প্রথমে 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 আমার আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি ছিলেন, হ্যাঁ, আমাদের মাননীয় আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট মাহবুব আলী ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি উনি দশ বছর যতটুকু পারছেন চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি ওনারও অবদান আছে, অনেকগুলা কাজ হয়তো উনি করছেন, কিন্তু আপনাদের মনের মতো কইরা বা আমাদের মনের মতো কইরা হয়তো করতে পারেন নাই, কিন্তু উনারা উনার যে অবদান আমি অন্তত স্বীকার করি। আমার চেয়ে উনি পারিবারিকভাবে আমার চেয়ে ভদ্রলোকের সন্তান উনি, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তারপরেও আমি আপনাদেরকে বলি, আমি আমি কথা দিচ্ছি উনাকে উনার বুদ্ধি এবং পরামর্শ নিয়ে যে সব জায়গায় উনি কাজ করেন নাই উনার সাথে পরামর্শ করে আমি, যেহেতু আমরা দুইজন একই জায়গায় কোর্টে প্র্যাকটিস করি, আমার সিনিয়র, আমার বয়সে সিনিয়র, আমার প্র্যাকটিসে সিনিয়র, উনার সাথে করে নিয়ে শুনেন, আমি উন্নয়নের স্বার্থে, চুনারুঘাটের উন্নয়নের স্বার্থে এইবারের নির্বাচনে যিনি আমার চরম বিরোধিতা করছেন তার সাথেও আমার বন্ধুত্ব করতে কোনো আপত্তি নাই। এখন আমি বন্ধুত্ব আর হাত বাড়াইলাম, আপনি যদি আমার হাত ফিরাইও দেন তাও আমি বন্ধুত্ব সারা জীবন টিকায় রাখতে চাই। কারণ আমি এইখানে যারা আমরা দিচ্ছি, আমাদের মেইন ফোকাস এখন হচ্ছে গিয়ে চুনারুঘাট মাধবপুরের উন্নয়ন। শুনেন, আপনারা কি চান যে আজকে হইলে গিয়ে সাত তারিখ, আগামী পাঁচ বছর পরে আরেকজন মানুষ আইসে আপনারা ওই আরেকজনকে নিবেন আর আমার কর্মের কারণে যদি আপনারা বিদায় দেন, আমার ভালো লাগবে না এটা। আমি বুঝি, শুনেন, আমি এইটুক বুঝি যে চেয়ার বেশি দিন টিকে না টিকে মানুষের হৃদয়ে বসবাস করা যায় টিকে বেশি। শুনেন, আমি একটা জিনিস আপনাদের মধ্যে নিয়ে আইছি, চুনারুঘাটের ছেলেরা যারা আছে, মাধবপুরের ছেলেরা যারা আছে, তোমাদেরকে বলি, আমি চৌতাল্লিশ বছর বয়সে দেড় লাখ ভোট বেশি পাইলে তোমরা প্রতিটা ছেলে ব্যারিস্টার সুমনের মতো যোগ্যতা আছে।
আমি হাত যখন শক্ত করতে শিখছি, আমি তোমাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলার মডেল আমি চুনারুঘাট মাধবপুরে বানাইতে চাই। আমার জীবনে আর কোনো পাওয়ার কিছু নাই, যা দিতেন আপনারা, এক জীবনে এক মানুষ এত কিছু পায় না। আমি আপনাদেরকে সাথে করে নিয়ে যতটা মানুষ আজকে আমার জয়ে, আপনারা যারা আমার এজেন্ট হয়েছিলেন, এজেন্ট মানে ভোট সেন্টারের এজেন্ট না, এজেন্ট মানে ব্যারিস্টার সুমনের কাজ করবে যারা পছন্দ করছিলেন, মনে রাখেন আমার দুঃসময়ে যারা এজেন্ট হয়েছিলেন, আমি আপনাদের সুসময়ে কোনো না কোনো ভাবে ব্যারিস্টার হয়ে হোক, এমপি হয়ে হোক, যেভাবে হোক আমি এজেন্ট হবো আপনাদের। দুইটা জিনিস করবেন না, আজকে আমি ঘোষণা দিচ্ছি। একটা জিনিস হচ্ছে কি, আমাকে এমপি সাহেব ডাকবেন না। আমি আল্লাহর হস্তে চাই, আমি আল্লাহর হস্তে চাই, আমি দুইটা জিনিস করবেন না, আমি আল্লাহর হস্তে চাই, যারা আমার বড় সুমন ডাকবেন, যারা আমার ছোট ব্যারিস্টার ভাই, সুমন ভাই, যা মন ধরে রাখবেন। এমপি আরেকটা জিনিস, আমি যত জায়গায় অতিথি হব, প্রধান অতিথি যদি আমার বানানো হয় এমপি হিসাবে, কোন জায়গায় আমার জন্য বড় চেয়ার বরাদ্দ করা যাবে না, আমি অলিখিত ভাবে বলে সমান চেয়ার থাকবে, সমান ছোট ছোট চেয়ারে বৈশা। আমি ইন্ডিয়াতে দেখছি এরা এমন গাড়ি চালায়, নেতাদের গাড়ি দেখলে মনে হইব যে এরা খুব গরিব, অথচ দেশ তো এরা অনেক উন্নত। আমরা এখন দেখেন আমি ব্যারিস্টার হইয়াই ল্যান্ড ক্রুজার চালাই, কারণ আমার মাথার মধ্যে ঢুকছে যে বড় গাড়ি না হইলে তো মনে হয় নেতা বোঝা যায় না। বালা মোটা গাড়ি, আমি গাড়ি না হইয়া পুরো গাড়ি আনলে আপনার ওইখানে মনে হয় মা বাবার সাথে ঘুরাই উঠতে পারতেন এই গাড়ি নিয়ে। আপনারা আমার বাধ্য করছেন গাড়ি একটা কিনার জন্য, পঞ্চাশ লাখ টাকা লোন হইয়া কিনন লাগছে শেষ পর্যন্ত। আমি আমার পরবর্তী যে নেতা আইব এর লাগে আমি চাইতেছি যে খরচ কমাই পারলি, খরচ কমাইয়া নেতা হন। আমি সাড়ে ন লাখ টাকা লিয়ে আসলাম, মাইসে আমার নির্বাচন চালাই।